গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি ভিউয়ার্স। হ্যাঁ, আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আমার একটি নারকেল কুল গাছের প্রতিস্থাপন এবং পরিচর্যা। এই নারকেল কুল গাছকে আমি আজকে গ্রো ব্যাগ থেকে প্রতিস্থাপন করব এবং এর পরিচর্যাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার নারকেল কুল। এই গাছটি আমি নার্সারি থেকে মোটামুটি 2 মাস আগে কিনে এনেছিলাম। এখনও একে লাগানো হয়নি। বেশ কয়েকটা কুল ছিল, সেই কুলগুলো খাওয়া হয়েছে। আজকে ভাবছি এই গাছটাকে আমি প্রতিস্থাপন করব। আপনাদের দেখানোর জন্য আমি একটা কুল রেখে দিয়েছি। দেখুন, হ্যাঁ, কি সুন্দর একটা কুল ধরে আছে এবং পেকে আছে, বেশ ভালোই খেতে, প্রচুর রস। হ্যাঁ, তাহলে এটাকে আমি আজকে প্রতিস্থাপন করছি। এই দেখুন ভিউয়ার্স, এই কুল গাছটি আমার 8 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো আছে। একে এখান থেকে আমি এবার এই যে 10 ইঞ্চি মাটির টবে লাগাবো। তো মাটির টবে লাগানোর আগে যে কাজটি আমাদের করতে হবে, এই যে মাটির টবের মধ্যে যে ফুটোটা দেখছেন, সেই ফুটোটাকে একটি খোলম কুচি দিয়ে আমি বন্ধ করে দিব। এটা আমি প্রত্যেকটা গাছ প্রতিস্থাপনের সময় দেখাই, কারণ যেসব নতুন বাগানি বন্ধুরা আছেন তাদের খুব সুবিধা হবে। তারপরে কি করব, এই যে এক লেয়ার বালি এই টবের উপরে দিয়ে দেব। বালিটা দিয়ে দিলে কি হবে, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। এর ফলে কি হবে, গাছের গোড়ায় জল দাঁড়াবে না, বর্ষাকালে অন্তত কোনো ভয় থাকবে না। গাছের গোড়ায় জল দাঁড়ালে শিকড় পচে গাছটা মরে যাওয়ার ভয় থাকে এবং শিকড়ে ফাঙ্গাস লেগে যাওয়ারও ভয় থাকে। তাহলে এই যে টবটা আমি রেডি করে নিলাম। এবার মাটি, কুল গাছের জন্য কীরকম মাটি লাগবে দেখুন। বেশিরভাগ গাছই কিন্তু ঝুরঝুরে হালকা মাটি পছন্দ করে। আমি কুল গাছের জন্য এখানে নিয়ে নিয়েছি 50% মাটি, 30% গোবর সার, 20% বালি, আর তার সঙ্গে হচ্ছে 10% জৈব সার। জৈব সারের মধ্যে রয়েছে ডিমের খোসা গুঁড়ো, এটা হাড় গুঁড়োর কাজ করে, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তারপরে নিয়ে নিয়েছি আমি শিংকুচি, হ্যাঁ, আর এটা নিয়ে নিয়েছি 1 চামচ হচ্ছে নিমখোল। আমার কাছে সর্ষে খোলটা নেই তাই আমি দিলাম না, আপনাদের কাছে থাকলে অবশ্যই দিবেন এবং এটা এক মুঠ পরিমাণে দিবেন। এই সমস্ত উপকরণগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, কুল গাছের মাটি মানে রেডি হয়ে গেছে। সমস্ত উপকরণ আমি মিক্স করে নিয়েছি। এবার টবের মধ্যে প্রথমে কিছুটা মাটি আমি দিয়ে দিব, তারপরে কুল গাছটিকে গ্রো ব্যাগ থেকে বের করে মাঝ বরাবর এই টবে লাগাবো। এই যে মাটিটা দিলাম, এই মাটিটাকে কিন্তু হাত দিয়ে চেপে চেপে লাগাতে হবে, এইভাবে চেপে, হ্যাঁ, ফুলকা ভাবে নয়, যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এবার আমি গাছটিকে এই দেখুন এই গ্রো ব্যাগ থেকে আমি বের করব। এই গাছটিকে আপনারা হয়তো ভাববেন যে কুল হওয়ার পর আপনি ডালপালা কাটলেন না কেন। তা আমি যেহেতু এটা একদম নতুন গাছ, এই 2 মাস হয়েছে আনা, আমি এবছর কিন্তু ওর ডালপালা আমি কিছু কাটবো না। এর আগেও আমার একটি ওইদিকে একটি কুল গাছ আছে, বড় কুল গাছ, দেখুন, হ্যাঁ, সেই গাছেরও আমি প্রথম বছর ডালপালা কাটিনি। হ্যাঁ, এবছর প্রচুর কুল এসেছিল এবং এবছর আমি ডালপালা কাটবো। তাই এই গাছটিরও আমি এই প্রথমবার ডালপালা ছাঁটবো না, পরের বছর আমি ডালপালা ছেঁটে দিব। এবার আমি এটাকে এই অবস্থাতেই প্রতিস্থাপন করব। এই দেখুন ভিউয়ার্স, গাছটিকে আমি গ্রো ব্যাগ থেকে বের করে নিয়েছি। দেখুন কত শিকড়, হ্যাঁ, এটা বেশ ভালোই গাছটির বয়স আছে, ওরা ছোট্ট গ্রো ব্যাগে রেখে দিয়েছিল। আপনাদের একটা জিনিস দেখায়, এই দেখুন, এইটা হচ্ছে গ্রাফটিংয়ের চিহ্ন। এই যে দেখছেন কাগজ দিয়ে, যে প্লাস্টিক দিয়ে ওরা বেঁধে রেখেছে, হ্যাঁ, এই জায়গাটায় গাছটিকে ওরা কলম করেছিল। তো এই গ্রাফটিং এর গাছ কিনবেন, তাহলে ফল কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবার এই যে আমি গাছটিকে মাঝ বরাবর বসিয়ে দিলাম। সাইডের কিছুটা মাটি আমি কি করব, এইভাবে মাটিগুলোকে একটু আমি ঝরিয়ে নেব। হ্যাঁ, কত শেকড় দেখুন। গাছটিকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে ভালোভাবে লাগাতে হবে। তারপর আমার যে রেডি মাটিগুলো আছে সেগুলো দিয়ে আমি টবটি ভর্তি করব। এবার ভর্তি করতে করতে বলি যে এই গাছ এর সারা বছরের পরিচর্যাটা কি নেবেন। এক নম্বর বিষয় হলো, কুল গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে। একে আপনারা একদম ফুল সানলাইটে রাখবেন, যেখানে দিনে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রোদ পায়। তারপর জল, এই গাছ কিন্তু জল পছন্দ করে, তাই এই গাছকে গ্রীষ্মকালে অন্তত দুবার জল দিতে হবে এবং শীতকালে একবার। তারপরে হচ্ছে খাবার। এই যে খাবারটা দিয়ে আমি এখন গাছটাকে বসিয়ে দিলাম, এখন এই গাছে আমি এক মাস কোনো রকম খাবার দিব না, শুধু জল দিয়ে যাব। তো এক মাস পর থেকে এই গাছে আমি একটা জৈব মিশ্র সার বাড়িতে তৈরি করি। সেই জৈব মিশ্র সার 10 ইঞ্চি টবের জন্য আমি 2 মুঠ জৈব মিশ্র সারটা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাব। সেই জৈব মিশ্র সারের ভিডিওটা আপনারা দেখতে চাইলে আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব, দেখে নেবেন। তারপরে হচ্ছে যে এই গাছে মানে মাসে একবার বায়োভিটা এক্স, মোবোমিন গোল্ড, হ্যাঁ, বা যে কোনো অনুখাদ্য ভিটামিন মাসে একবার করে দিবেন। তারপরে কুল আসার আগের পরিচর্যাটা কিন্তু একদম অন্য রকম হবে। এই দেখুন ওপরে শিকড় বেরিয়ে আছে, এই উপরের শিকড়গুলোকে আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। উপরের শিকড় কাটলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ, তলার শিকড়টা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর এরপরে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে রোগ পোকা। কুল গাছে সাধারণত সেরকম রোগ পোকার আক্রমণ দেখা যায় না, তবে কুল গাছের একটি অসুখ হচ্ছে যে মাঝে মাঝে পাতা হলুদ হয়ে ঝরে যায়। হ্যাঁ, তারপরে কুল গাছের অসুখ দেখা যায় যখন গাছে কুল আসে, তখন বিভিন্ন রকমের অসুখ দেখা দেয়। কুল ছিদ্রকারী পোকা, কুলের বোঁটা হলুদ হয়ে ঝরে যায়। তারপরে আপনার এই যে সাদা সাদা মিলিবাগ, তারপর পাতার তলায় যে ম্যাপের মতো আঁকা বাঁকা হয়, ম্যাপ পোকা, এই ধরনের অনেক অনেক মানে রোগ পোকা দেখা দেয়। তো সেই সময় আপনারা অনেক মানে যথেষ্ট কেয়ার নিতে হয় এবং নেবেন। হ্যাঁ, তার জন্য আমি পরবর্তীতে ভিডিও দিব। হ্যাঁ, তো আজকে এই দেখুন আমার কুল গাছ লাগানো হয়ে গেল। এবার আমি গাছটিতে আজকে পর্যাপ্ত পরিমাণে মানে জল দিব। তারপরে একটা দিন একে আমি হালকা সেমি শেডে রেখে দিব। তারপরের দিন থেকে আমি একদম ফুল সানলাইটে রাখবো। এই দেখুন, আজকে আমি পর্যাপ্ত পরিমাণে গাছটিতে জল দিয়ে দিলাম। হ্যাঁ, এই আমার কুল গাছ প্রতিস্থাপন এবং পরিচর্যা বিষয় সম্বন্ধে আজকে এইটুকুই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।